হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম নিউ মার্কেট কোতোয়ালি মেইন রোডের সাথে কমার্শিয়াল প্লট, 2 ঘন্টা আছে, 2.5 কাঠা আছে, 3 কাঠা আছে, 1.75 কাঠা আছে, একটি 9.5 কাঠা আছে, একটি 24 কাঠা আছে। এগুলো সব মার্কেট করতে পারবেন, সবগুলো মার্কেট প্লট। সবগুলো মার্কেট করার খুব বেশি টাকার প্রয়োজন আছে। যারা এখনই সুযোগ সস্তার মধ্যে কিনতে চান, এখনও সুযোগ সস্তার মধ্যে এ ধরনের মেইন রোডের সাথে সাথে প্লটগুলো কিনতে চান, এরকম মেইন রোডের সাথে সাথে প্লটগুলো কিনতে চান, এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আমাদের কাছে কমার্শিয়াল প্লট চট্টগ্রামে 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য প্লট রয়েছে। চট্টগ্রামের 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য প্লট রয়েছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করতে চান, আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কেন বিক্রি হচ্ছে না, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব, অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো। আপনি খুব দ্রুত যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন। কমার্শিয়াল প্লট আছে বহদ্দারহাটে, কমার্শিয়াল প্লট আছে চৌমুহনীর মোড়ে আগ্রাবাদে, কমার্শিয়াল প্লট আছে ইপিজেডে, কমার্শিয়াল প্লট আছে চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য প্লট রয়েছে। খুব বিশেষ টাকার প্রয়োজনে কমার্শিয়াল প্লট আছে আপনার লালদিঘির পাড়ার আশেপাশে কমার্শিয়াল প্লট আছে, আন্দির কিল্লা মার্কেট করতে পারবেন এরকম প্লট। অলংকারে আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। আপনি কী ধরনের প্লট নেবেন, কী ধরনের বিল্ডিং নেবেন, কী ধরনের মিল ফ্যাক্টরি নেবেন, আমাদের কাছে অসংখ্য আছে। আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনাকে সস্তা জমি আমরা টোকেন বায়না, রেজিস্ট্রেড বায়না করে দেব। ওই জমিগুলো আপনি ভালো দামে বিক্রি করে দিবেন, আমরা আপনাকে বিক্রি করে দেব। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে এসে জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, ছোট ছোট বিনিয়োগ করে, অল্প অল্প বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনার কাছে যে জমিগুলো আছে, বিল্ডিংগুলো আছে, আমাদেরকে সন্ধান দেন, আমরা কাস্টমার দিচ্ছি, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। অসংখ্য অসংখ্য কাস্টমার আমাদের কাছে রয়েছে, অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কিনতে চান, বিক্রি করতে চান, চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আমরা আপনাদেরকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ 3টি, RSC property, RSC property BD, rscproperty.com.bd। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, সস্তা জমি কিনতে চান, কিনে আবার বিক্রি করে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন।